আজকে আমরা রিঅ্যাসোসিয়েটিং এবং অ্যাডজাস্টিং ডাইমেনশন নিয়ে আলোচনা করব। এই টুলসটা পাওয়ার জন্য আমাদেরকে অ্যানোটেট ট্যাবে যেতে হবে। এখান থেকে আমরা স্কেলের মধ্যে একটি আইকন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাডজাস্ট স্পেস, অর্থাৎ ডাইমেনশন অ্যাডজাস্ট করার জন্য এটা ইউজ করা হয়। এছাড়া রিঅ্যাসোসিয়েটিং অপশনটা আছে একদম নিচে, এটা রিঅ্যাসোসিয়েটিং অপশন। তো আমি রিঅ্যাসোসিয়েটিং দিয়েই শুরু করছি। রিঅ্যাসোসিয়েটিং বলতে এই টুলসটা সিলেক্ট করার পর প্রথমে আমাকে একটি ডাইমেনশন সিলেক্ট করতে হবে। সাপোজ আমি এই ডাইমেনশনটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে যখন এন্টার প্রেস করব তখন আমাকে দুটি পয়েন্ট স্পেসিফাই করতে বলা হবে। অর্থাৎ এই টুলসটা দিয়ে আমি এই ডাইমেনশনটাকে আরও মডিফাই করতে পারবো। এই ডাইমেনশন যেই দুটি পয়েন্ট ডাইমেন ডিস্টেন্সটা মেজার করেছে, আমি চাইলে এর থেকে ডিফারেন্টভাবে ডিফারেন্ট ওয়েতে ডিস্টেন্সটা মেজার করে দেখতে পারি। সাপোজ আমি একটা পয়েন্ট সিলেক্ট করলাম, এরপর যদি আমি আরও একটা পয়েন্ট সিলেক্ট করি তাহলে আমাদের যেই দুটি পয়েন্ট আমি সিলেক্ট করেছি সেই দুটি পয়েন্টের মেজারমেন্ট ডিস্টেন্স আমাকে এখানে দেখাচ্ছে। আমরা যদি এইভাবে পয়েন্ট সিলেক্ট না করে যদি আমরা ডাইমেনশন রিঅ্যাসোসিয়েট করতে যাই তাহলে আমাদেরকে আবার রিঅ্যাসোসিয়েটিং টুলটা সিলেক্ট করতে হবে, তারপর আমাদেরকে ডাইমেনশনটা সিলেক্ট করতে হবে। এন্টার প্রেস করলে আমরা কমান্ড লাইনে একটি অপশন দেখতে পাবো, সেখানে বলা হচ্ছে যে space specify first extension line, অর্থাৎ আমরা চাইলে এক্সটেনশন লাইনের ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করতে পারি অথবা আমরা চাইলে অবজেক্টটা সিলেক্ট করতে পারি। তো আমরা যদি অবজেক্ট সিলেক্ট করে দিই তাহলে আমরা যেই লাইনটা আসলে ডাইমেনশনিং করতে চাচ্ছি জাস্ট সেই লাইনটা এভাবে একবার সিলেক্ট করে দিলেই ওই লাইনের ডাইমেনশনিং এখানে আমাদেরকে শো করবে। এভাবে হচ্ছে আমরা রিঅ্যাসোসিয়েটিং করতে পারি ডাইমেনশনিং। আরেকটি অপশন দেখতে চাচ্ছি, সেটা হচ্ছে অ্যাডজাস্ট ডাইমেনশনিং, অর্থাৎ অ্যাডজাস্ট স্পেস। এটি বোঝার জন্য আমরা আগে একটু ডাইমেনশনিং কতগুলো ক্রিয়েট করে নিতে চাচ্ছি। এখান থেকে যদি আমরা ডাইমেনশনিং ক্রিয়েট করি, এখান থেকে সাপোজ স্টার্ট করলাম, আমরা একটু এলোমেলোভাবে ডাইমেনশনিং করছি যাতে আমরা পরবর্তীতে Spacing এর মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারি। একটু এলোমেলোভাবে আমরা ডাইমেনশনিংটা করলাম। এখন যদি আমরা এটাকে যথাযথ Spacing করতে চাই অ্যাডজাস্ট করার জন্য, তাহলে আমাদেরকে শুরুতে আগে অ্যাডজাস্ট এই Spacing এই অপশনটা সিলেক্ট করতে হবে, অথবা আমরা যদি কিবোর্ড দিয়ে এটি কমান্ড ইউজ করতে চাই তাহলে ডিআইএম ডিআইএম লিখে এস পি লিখলেই আমার ডাইমেনশন Spacing অপশনটা চলে আসবে। এন্টার প্রেস করে দিচ্ছি। ডাইমেনশন Spacing অপশনটা সিলেক্ট করার পর বা টুলসটা সিলেক্ট করার পর আমাদের সবগুলো ডাইমেনশন সিলেক্ট করতে হবে। আমার সবগুলো ডাইমেনশন যখন সিলেক্ট হয়ে গেল, অপশন সিলেক্ট করার পর আমাকে বলা হচ্ছে, দেখতে পাচ্ছি সিলেক্ট ডাইমেনশন টু স্পেস। তো ডাইমেনশন সিলেক্ট করা হয়ে গেছে, আমি এন্টার প্রেস করছি। তারপর আমাকে কমান্ড লাইনে কিছু অপশন দেখাচ্ছে, আমাকে বলা হচ্ছে এন্টার ভ্যালু, অর্থাৎ এন্টার ভ্যালুর মাধ্যমে আমি ডাইমেনশনগুলোর মধ্যে কতটুকু স্পেস চাচ্ছি সেটা আমাকে দিতে বলা হচ্ছে। বাট আমি যদি সেটা না দিয়ে জাস্ট অটোটা সিলেক্ট করে দিই, জাস্ট কার্সরের পাশে অথবা কমান্ড লাইন থেকে অটো সিলেক্ট করে দিই, তাহলে আমাদেরকে অটো কিন্তু স্পেসিংগুলো ক্রিয়েট হয়ে যাবে। বাট আমি যদি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে যাই, আবার আমি যদি চাই যে অটোমেটিক এই অপশনটা ইউজ না করে আমি চাচ্ছি যে ম্যানুয়ালি অপশনটা ইউজ করতে, তাহলে আমাকে অবজেক্টগুলো আবার সিলেক্ট করতে হবে। তো সবগুলো অবজেক্ট সিলেক্ট করার পর যখন আমি এন্টার প্রেস করব তখন আমাকে অটো সিলেক্ট করার বদলে এখানে স্পেসিংয়ের মধ্যে কতটুকু গ্যাপ থাকবে সেই গ্যাপটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আমি যদি চাই এখন জিরো পয়েন্ট টু অর্থাৎ জিরো পয়েন্ট টু ইঞ্চি করে গ্যাপ থাকুক প্রত্যেকটা স্পেসিংয়ের মাঝখানে, জিরো পয়েন্ট টু সিলেক্ট করে যদি আমি এন্টার দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গ্যাপের মাঝখানে জিরো পয়েন্ট টু গ্যাপ হয়ে গেছে। তো আমি যদি এখন মনে করি যে গ্যাপটা আসলে কম হয়ে গেছে, তাহলে আমি চাইলে আবার বাড়িয়ে দিতে পারবো। আমি আবার টুলসটা সিলেক্ট করে আমি ডাইমেনশনগুলো সিলেক্ট করছি, করে যখন এন্টার প্রেস করবো এখন আমি লাইনটা বাড়িয়ে জাস্ট জিরো পয়েন্ট ফোর দিয়ে দিচ্ছি। দিয়ে যখন এন্টার প্রেস করছি আমি দেখতে পাচ্ছি এখন কিন্তু আরও Spacing বেড়ে গেছে। তো এভাবে আমরা দুইটি টুলস সম্পর্কে জানলাম, একটি হচ্ছে অ্যাডজাস্ট Spacing আর একটা হচ্ছে রিঅ্যাসোসিয়েটিং ডাইমেনশন। আশা করছি এই টুলসটা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।